ও মাই গড, চমৎকার মাছ, নদীর টাটকা বেলে মাছ। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ফরিদপুর জেলার কোতোয়ালি থানার ধোলাই চরে। এই চরটি আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের মানুষজনের সাথে কথা বলবো, তারা কিভাবে এই চরে বসবাস করে সেই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি তুলে ধরব। কই গেছিলেন আপনি?
আমি গরু চড়াবার যাইতেছি।
গরু চড়িবার গেছিলেন?
যাইতেছি।
ও, গরু চড়িবার যাচ্ছেন?
হ্যাঁ।
গরু কতগুলো আছে?
গরু আছে 17টা, ঘোড়া 3টে।
17টা?
হ্যাঁ।
তাহলে আপনারা এই কৃষিকাজের পাশাপাশি গরু বাছুর পালন লালন করেন?
হ্যাঁ, আর ঘোড়া আছে 3টে।
ও, ঘোড়াও আছে?
হ্যাঁ, ঘোড়া আছে 3টে।
তাহলে এই যে রোদের মধ্যে যাচ্ছেন কেন কাকা?
এই রোজে রোজ যাবে, এটা গরু খাবে নাকি? গরুতে খাওয়ান নাকি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ধান বুনছেন এগুলো?
বড় ধান, বড় ধান।
বড় ধান কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত বিঘা বুনছেন?
বলছিল 4 বিঘা।
এই চরের প্রতিটা জমি তো পানিতে তলিয়ে যায় না?
তলায় যায়, তলায় যায়, পেতে তলায় যায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
মাথায় বোঝা আর আপনার কোলে কে?
বলে কন্যা।
কন্যা।
হ্যাঁ।
তাহলে মাথায় বোঝা কোলে কন্যা, এগুলো চোখে আসছিলেন এভাবে?
হ্যাঁ।
বাড়ি বর্তমানে চরদুলাই। আমার নাম মোহাম্মদ বিল্লাল মণ্ডল। এই জায়গায় মনে করেন ঘাস কাটতে গিয়া একে একে 3টা সাপ মারছি, 7-8 কেজি করে এক একটা সাপ। আর দুইটা মারছি মোটামুটি আপনার 1-1.5 কেজি করে হইব। ওগুলো মানে বাচ্চা সাপগুলা খুব ভয়াবহ। আমরা বাঘের বর্তমান ডরাইতেছি না, কিন্তু আমরা ওই সাপটা দিয়ে খুব ডরাইতেছি। খেতে ফসল রয়েছে, যাতায়াতের সাহস পাইতেছি না। আমরা নিজেকে ক্ষেত নিজেরা যদি না যাইতে পারি কামলা তো যাবে না। আমাকে একটা ভ্যাকসিন দেওয়ার মতো চেষ্টা করে। আমাকে ওখান থেকে কাজ কামড় দিলে মোটামুটি 3 ঘন্টার পথ ডাক্তার কাছে যাইতে। কিন্তু ডাক্তারের কাছে যায় তার নাম বলতে বলতে এতক্ষণে তার আয়ু শেষ, বাইসে রয়েছে। এর আগে ওই যে আরেকজন কাজ কামড় দিয়েছে, সেই ব্যক্তিও মারা গেছে। এই আমাকে ওখানে 4-5 দিন আগে একজনের কামড় দিল, সেই ব্যক্তিও মারা গেছে।
আমরা গরিব মানুষ, চরেইতে বসবাস করা লাগে। আমাকে তার মনে করেন অর্থ সম্পদ নাই যে আমরা দেশের বাড়ি থাইয়ে শান্তি করব। যে আল্লাহ পাক সৃষ্টি করছে সেই আসান দিব।
বন্ধুরা, এই বাড়িতে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এখানে একটি নতুন ঢেকি দেখতে পাচ্ছি। দেখুন, গ্রাম অঞ্চলের গ্রামের ঐতিহ্য ঢেকি, সেই ঢেকি কিন্তু এই বাড়িতে রয়েছে। এটা গ্রামের একটা সৌন্দর্য কিন্তু। এই চরের মানুষজন তারা কিন্তু এই ঢেকিতে ধান গুঁড়ি করে সেগুলো দিয়ে পিঠা বানিয়ে খান। এই দেখুন ঢেকিটি। এই বাড়িকে নতুন করছেন?
নতুন নতুন।
তো এর আগে কোথায় ছিলেন?
এর আগে ওপার ছিলাম বিশ্বে ডাঙ্গি ওপার হে থুয়েছি, এটি জায়গা আমার না,
কি হয়েছে সেই বাড়ি? সেখানে জায়গা?
আমার না, আমার না, অন্য অন্য জায়গা ছিলাম।
ও, অন্য জায়গায় বাড়ি করছিলেন। আর এই জায়গাটা কি নিজের জায়গা?
এই জায়গা অন্য জায়গা।
আপনি কি বিক্রি করেন?
এই তো বাটি বাটি মাটি।
মাটির পাতিল, মাটির ভাটি, এগুলো কি চরে ঘুরে ঘুরে বিক্রি করেন?
হ্যাঁ, এই তো
কেমন বিক্রি হয়?
ও মোটামুটি এই তো 27 এই পাঁচটা আছে।
আমরা গরিব মানুষ এই করে খাওয়া নাগে, আমাদের বাঁচা নাগে না।
নিজস্ব জমি জমা নাই,
আমরা নদীতে ভাঙ্গে আইছি, যা সত্যি তাই।
সব নদীতে ভেঙে গেছে।
নদীতে ভাঙ্গে আইছি তাই কয় বছর ধরে এই যে সোজা বাড়ি করছে এসে, জায়গা নাই
কি জায়গা নিজের জায়গা নাই, অন্যের জায়গায় বাড়ি করে আছেন।
না। এক খালে আল্লাহ বাঁচাইতেছে তাই দিন যায় না পোয়ায়। চরের বাড়ি তো কষ্টই কষ্ট না দেখেন দি, রোদিতে বাংলি কিছুই থাকে না, থাকে মানুষের কিছুই থাকে না। আগুনে পুড়লি তাও মনে করেন যে সম্পদ থাকে, আর নদীতে বাংলি কি কোনো কিছু থাকে? কিছুই থাকে না। খুব কষ্টে দিন কাটাইতেছি আসি আল্লাহ আল্লাহ এইভাবে দিন কাটাইতেছি। ওই বেটারা কাম কাজ করে, আর কয়টা আনে টানে খাই নই এই।
বন্ধুরা, এই ধলাই চরে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি এক বাঁশের সাঁকো দেখতে পাচ্ছি। ওই দেখুন, এটি কিন্তু নদী, আর নদীর ওপর দিয়ে কিন্তু সেই এক বাঁশের সাঁকো, যেখানে বড় বড় লঞ্চ স্টিমার চলেন এক সময়, আর পানি শুকিয়ে গেছে। এই শুকনো মৌসুমে এক বাঁশের সাঁকো দিয়ে এখানে তৈরি করা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু লোকজন পারাপার করে। আর এই সাঁকোটা কিন্তু আমরা গ্রাম অঞ্চলে হর হামেশাই দেখতে পাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছে।
আপনি কই যাচ্ছেন?
আমি যাচ্ছি এই যে গাং দোফে এই ধান বোরো আছে এগুলো কাটতে।
ওই যে গাঙের সাইড দিয়ে ধান বুনছেন, ওই গাঙের জমি আপনার?
জি জি, আমার
গাঙে কতটুকু জমি গেছে?
এখানে আছে বিঘা চারির মতো ধান।
কেমন হয়েছে ধান?
বড় ধান মোটামুটি আল্লাহ ভালোই দিছে। এই ধানটাই খারাপ হয়েছে, বৃষ্টি নাই। আর সব থেকে চরে বেশিরভাগ হলো সাপের একটা বালা এসে গেছে। এই প্রায় দিন আমার সাপে কাটতেছে, মরতেছে এই বড় ধান কাটতে যায় কিংবা এমাই কাজকর্ম যায়।
কাকা, এই চরে এসে আমরা সাপ প্রতি মানুষের মুখে আসলে এই সাপের আতঙ্কের কথা শুনছি।
হ্যাঁ, মানে সরকার যদি এর কোনো বিচার করতে পারতো, আমি বলি না যে করতে করুক, তখন ইচ্ছে করলে করা যায় না, কিন্তু এর প্রতি পাওয়া তো লাগবে। যদি পায় করতে পারে তাই জনগণের জন্য সুবিধা হয় আর কি।
করেন
প্রথম বিপদ এই ধান কাটি অনেক খেয়াল করে কাটতে হয়। যে ধান কাটবে একদিন সে ধান কাটতে হয় দুদিন করে, তখন আস্তে আস্তে কাটতে হয় দেখি খেয়াল করে। আর এক সাপ কামড় মারা বাঁচেও না, মারা যায়। কালে একজন মারা গেছে ওই যে মাঝে ডাঙ্গিস, এই সাপে কেটে মারছে।
এই সাপে কেটে মারছে। এই যে এই চরটি একটি দুর্গম চর, কোনো রাস্তাঘাট নেই। এই যে এখানে কোনো লোক অসুস্থ হইলে কিংবা কোনো গর্ভবতী মহিলাদের চিকিৎসা সেবা কিভাবে নেন?
না, খুবই কষ্ট। এখান থেকে মনে করলেন মোমিন কাঠখোলা যাইতে, ফরিদপুর যাইতে গাড়ি ঘোড়া নাই। অনেক সময় এমনি এমনি আর কি কাঠের ফার বাইন্দে নেওয়া লাগে অথবা ঘোড়ার গাড়িতে নেওয়া লাগে, আর নাহলে কান্দে করে নেওয়া লাগে।
যাতায়াত কষ্ট হয়,
মানে খুবই কষ্ট। মানে রোড ঘাটের অবস্থা তো একবারেই বাজে, মারাও যায় বেশিরভাগ।
ভালো না, খারাপ। হ্যাঁ,
এই যে এই সাইডে মারা গেছে, তারপরে অনেকেই মানে অসুস্থ হইলে পারে।
আর কি নেওয়া অনেক কষ্ট, অসুবিধেই পুরোটাই।
কালকে ওই তো গতকালকে একজন স্ট্রোক করে মারা গেছে, কারণ এটা তো চিকিৎসা করার ভিতরে কোনো ই নাই।
মারা গেছে কাল, কোনো সিস্টেম নাই।
ফরিদপুর, আমাকে ফরিদপুর নিয়ে যাওয়া লাগে।
ওরা তো মেন হলো ফরিদপুর, তারপর আর কি টুকটাক
এমনি টুকটাক চিকিৎসার জন্য মোমিন কাঠখোলা
এগুলো ওষুধ বেচে, ডাক্তার
মমিন খায়।
গেলে হলো আর কি চিকিৎসা পাওয়া যায়।
নাই, ওষুধ বেচে।
আর চরের 7-8 কিলো মানে এমনি সমতলের প্রায় 20-25 কিলোর
হ্যাঁ মতো।
জি জি, মতো
হ্যাঁ, রোড তো ভালো না, ঘুরে যাওয়া লাগে, অনেক গন্যা হয়,
দূর যাতায়াত, গাড়িও পাওয়া যায় না তো।
গাড়ি পাওয়া যায় না তো।
হে উপার ফোন দিতে হয়, ফোন দিয়ে আবার আনতে হয়, আনার পরে মানুষই মারা হারা
ডাক্তার ডাক্তার মনে করেন ফোনে মনে করলেন যে হ্যাঁ মোটর সাইকেল নিয়ে যায় আনা লাগে, তাই একজনের সেলাইন বেলাইন দিয়ে ই করা লাগে।
আবার দিয়ে আসা লাগে,
তাছাড়া এমনি অনেকগুলো।
টাকা খরচ যায় অনেকগুলো। তারপরে।
বাচ্চা কি অসুস্থ হয়েছে?
ও ঠান্ডা লাগছে, ডাক্তার দেখাবো।
ওর ডাক্তারখানায় নিয়ে যাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ।
কাকি ভালো আছেন?
ভালো।
এই যে আপনার কাঁধে কি ডাটা?
ডাটা। হ্যাঁ,
কোথায় থেকে আনলেন?
খেতে বলছিলাম,
খেতে বনছিলেন? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তাহলে তো আপনারা একদম ক্ষেতের তরতাজা জিনিস খান।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আপা কেমন আছেন?
ভালো।
কি রান্তাছেন?
ভেন্ডি ভাজি।
ভেন্ডি ভাজি। এগুলো কি খেতে হয়েছে?
না, কিনে আনছি।
কিনা আনছে। বাড়ি তো একদম চরের মাঝখানে, এখানে কিভাবে থাকেন গো?
আহি আল্লাহ যেমন রাহে হেমন।
ভয় করে না?
ভয় করবে কি আল্লাহ?
মানে এক সময় সরকারের লোকে মানে এই থানা থেকেও সাহায্য সহযোগিতা করছে, মানে ভোট টোট নিয়ে ডাকাইতের ভয়তি খুব জ্বালাইছে, কিন্তু আল্লাহ আমারে পাইলে রাখছে আর।
তাহলে আপনি বলতে চাচ্ছেন এই চরে ডাকাইতি হইতে এক সময় ডাকাত ডুকাইতি ভয় ছিল না?
জি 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 জি।
এখন কি সেই ডাকাইতির ভয়গুলো আছে?
না, এখন ডাকাইতের ভয় নাই।
এখন তো কারেন্ট এসে গেছে, তাই না?
হ্যাঁ, কারেন্ট এসে গেছে। আর মানুষ এখন ডাকাত ঢুকে তোলো তাজা ধরে, মানে ওর সাহসও বেরিয়ে গেছে, ডাকাত ছাড় দেয় নাকি, তাজা তাজা করে নেই। আল্লাহ বর্তমান খুব ভালো চালাইছে, মানে তোর ডাকাত ওই দুষ্টি লোক।
আপনি কি করেন?
আমি যে ঘোড়া গাড়ি ভাই,
ঘোড়ার গাড়ি বান। তো এই যে আপনারা ঘোড়ার গাড়ি দিয়ে এই যে যান বা ঘোড়ার গাড়ি দিয়ে যে ধান পাট নেওয়া না করেন, এই চরে ঘোড়ার গাড়ি ছাড়া অন্য কোনো গাড়ি ঘোড়া চলে না?
অন্য কোনো গাড়ি নেই। ধান পাট নেওয়া হলো ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি লাগে খালি, শুধু খালি ঘোড়া গাড়ি চলে।
শুধু ঘোড়ার গাড়ি চলে। তাহলে এই যে ইয়ে কিরকম কামাই রোজগার হয় প্রতিদিন, কিরকম পান?
কামারে যে ভালোই হয়। প্রতিদিন গরমে দিলে মনে করেন যে 1000 800, আবার সিজনে বেশি হয়।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভেড়া রাখতে আসতেন?
জি।
ভেড়া কতগুলো পালেন?
এই বাচ্চা বুচ্চি দিয়ে 10টা।
10টা। তাহলে আপনারা কৃষিকাজের পাশাপাশি গরু বাছুরও পালা আলাদা করেন।
হ্যাঁ হ্যাঁ। আমাদের আর একবারে আছে শামুক জায়গা হলো খলিল মন্ডল হাট, বুঝছেন? সেই জায়গা হলো মোটামুটি 88 বন্যার আগে আইছি।
ভেড়া কতগুলো আছে কাকা?
এই তো এখানে
ওরা অন্যজনের।
যে বাড়ি কি চরেই?
হ্যাঁ হ্যাঁ, সরি।
বাড়ি এই চরেই। কেমন কাটলো চরের জীবন?
ভালো কাটে, সহজ কষ্ট চলে, নদীতে ভেঙে গেলে ওর কষ্ট হয়।
আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপদাহ চলছে এখন বর্তমানে বাংলাদেশে। আমরা সেই প্রচণ্ড রোদকে উপেক্ষা করে মাথায় মেখে আমরা সারাদিন চরে ঘুরছি। আমরা কিছুটা ক্লান্ত, যে কারণে একটি গাছের ছায়াতলে আমরা বসেছি, আমরা পানি খাচ্ছি, পাশাপাশি কিছু শুকনো খাবার খেয়েছি। এখানে কিছুটা সময় রেস্ট করব, তারপরে আবার বাকি চরটি ঘুরে দেখাবো আপনাদের। আজকে যেই চরে আসছি এটা হলো ফরিদপুরের ধোলাই চর। এই চরটিতে কিন্তু প্রচণ্ড গরম, কোনো গাছ গাছালো নাই। এই চরে ঘুরতে তোমার কেমন লাগছে?
অ্যাকচুয়ালি ভাই অনেক চরেই তো ঘুরেছি, কিন্তু এখানকার লাইফ স্টাইলটা অন্যরকম লাগলো আমার কাছে। কারণ এখানে ফার্স্টেই এই চরে ঢোকার পরেই এখানকার যে মানুষগুলো রয়েছে তাদের মধ্যে একটা আতঙ্ক আমরা বিরাজমান দেখলাম, সেটা হচ্ছে রাসেল ভাইপার যে সাপটা রয়েছে, এইটার আতঙ্কে এখানকার মানুষ দেখতে পাচ্ছি যে ফসলের মাঠ জুড়ে শুধু ফসল আর ফসল, কিন্তু এগুলো উঠানোর কেউই নেই। তারপরে আমরা আশেপাশে মানুষের সাথে কথা বলে দেখলাম যে তারা বলল যে কোনো কামলা কিংবা গেরস্ত কেউই এই ফসলের মাঠে যেতে চাচ্ছে না ভয়ে। একটাই ভয় যে সাপের আতঙ্ক। এ পর্যন্ত প্রায় 10 জন মানুষকে কেটেছে সাপে।
বাড়ি এই চরে?
হ্যাঁ।
এই যে তামাক বুনছেন নাকি চরে?
হ্যাঁ, বেশি ভালো হয় নাই কে,
কেমন হয়েছে তামাক? ভালো হয় নাই? কারণটা কি ভালো হয় না কেন?
আবহাওয়ার জন্য হয় নাই মানে।
বৃষ্টি বাদল না থাকার কারণে। তাহলে প্রতি বছরই তামাক বোনেন?
হ্যাঁ, 2 বছর ধরে বুনতেছি, আবার বুনছিলাম আগে, বাদ দিছিলাম মাঝখানে।
মাথায় কি
মাথায় হলো কটা হইলপে।
শৈল্পে? এগুলো কি হাটে থেকে কিনে আনলেন?
না, ওই বাড়ি ছিল, শ্বশুর বাড়ি ছিল।
আপনার মাথায় হাতে মাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাছ মাছ বাজার বাজারে।
কোথায় গেছিলেন? বাজারে থেকে। এখানে বাজার কোথায়?
এই তো পিছনে, এই যে এনতে কোয়ার্টার মাইল।
তাহলে ওই চরের মানুষ আপনারা সব ওই বাজারে বাজার করেন?
জি।
কাকি ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন বাজান?
আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসলেন?
আলাম তো বাড়িতে কয়টা শাক পাতা তুলবেন।
শাক পাতা তুলবার কি এগুলা রান্না করবেন?
হ্যাঁ হ্যাঁ
ও, খেতে থেকে শাক তুলতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রতিদিনই তোলেন না শাক?
না, প্রতিদিন তুলিনি, তুলি কয়েকদিন পর পর, খাবের মন নাই।
এগুলো তো খুব মজাদার খাবার শাক খেতে।
হ্যাঁ, ওই যে মেয়ে আইছে তো, ছোট মেয়ে খালি আইলে পারে করবো মা হাক তুলো হাক তুলো, তাই লইছে তুলবে আইছি।
কই থেকে আসলেন?
নদী থেকে মাছ মেরে।
নদী থেকে মাছ মেরে?
হ্যাঁ, পদ্মা নদী।
পদ্মা নদী। প্রতিদিন মাছ মারেন?
হ্যাঁ, প্রতিদিন মারি।
তাহলে তো মাছ তো ভালোই পাইছেন।
হ্যাঁ, ভালোই হয়েছে।
এই মাছ মেরে সংসার চালান?
হ্যাঁ, মাছ।
বন্ধুরা, ধোলাই চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।